আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সো আজকে যে ভিডিও দিতে চলেছি, দেখতে পাচ্ছেন বৃষ্টি ওয়েদার, আর সম্পূর্ণটাই আজকে আমি আমার ঘর থেকে পা ছাড়ছি। এখানে কোনো বাইরে পা না, আমার ঘর থেকে পা ছাড়ছি। কেন ওখানে দেখাচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি, ওখানে লফট তৈরি হচ্ছে, একটা বাচ্চার সেকশন তৈরি করবো। এখানে আমি দুটো পার্ট তৈরি করবো, তা আমি দেখিয়ে দিই আগে ফার্স্ট। তো অনেক ভাইয়েরা কমেন্ট এখানে কমেন্ট করছে, এখানে দেখবেন খুব শীঘ্রই ঘরটা রেডি হয়ে যাবে। তো অনেক ভাইরা কমেন্ট করছেন যে আলমদা শুধু সাদা হলে কালাঙ্কা হয় না। তো দেখুন, যখন যেটা কেনা থাকে আমি কম বেশি করে ছেড়ে দিই। স্টার কালাঙ্কা বলেন, চলুন আজকে কথা বলি কালাঙ্কা হিসাবে। তো দেখে নিন পায়রাগুলো কি আজকে। এই পায়রাই আপনি যদি কিনতে যান ম্যাক্সিমাম বারো হাজার, কম করেও বারো হাজার, ঠিক আছে। তা আমি এমনি কমে দিই, কেন বেশি করে পায়রা তুলতে হয় বলে। তো আজকে যে জিনিস দেখাচ্ছি, আমি বড় জোর তিনটে কি চারটে জোড়া ছাড়বো, আর ফাইনাল দামে ছাড়বো ওটাই। তো ঘরের জিনিসগুলোই A one quality, hundred percent result, ডিম বাচ্চা গ্যারান্টি। তো ফার্স্ট আমি দেখিয়ে দিই ঘরটা। আমি আমি আমার ঘর থেকে আমি আমার ঘর থেকে পায়রা বের করে দিচ্ছি। দেখুন কালাঙ্কা কাকে বলে। জোড়া তাড়াচ্ছে। ফার্স্ট আমি এই জোড়া দেখিয়ে দিচ্ছি, এখানে এক জোড়া আছে। তো চলো আমি তোমাদের পায়রা দেখাই আগে। তো সো দেখিয়ে দিচ্ছি, দেখো কালাঙ্কা, দেখো তোমরা স্টার কালাঙ্কাকে বলে। জিনিস দেখো, জিনিসের পিওরিটি চেক করো। প্রত্যেকটা পায়রা পুরো বন্ধ লেজের পায়রা, ঠিক আছে। তো এই জিনিস আমি ছাড়তাম না, ঘরের লফট তৈরি হচ্ছে তার জন্য ছাড়ছি। তো আজকের জিনিসের মধ্যে যদি পিওরিটিকে প্রমাণ করতে পারো জার্মানদা এগুলো স্টার কালাঙ্কা না, কেন কালকে এক দাদা ভাই কমেন্ট করেছে, বলছে আরমানদা সাদা হলে কালাঙ্কা। দেখুন যে কোনো যে পাঁচ দামে কেনা থাকে, মানুষকে ভালো জিনিস খুব কম লোক চেনে। দেখো জিনিস, দেখো জিনিস যদি হাতে যখন দেবো, আমি কথা বলছি, এটা পায়রার পিওরিটি দেখুন না, শুধু পুরো চোখ দেখিয়ে দিচ্ছি। এটা নর, এটা মাদা। পায়ের নখ থেকে, পায়ের নখ দেখো চিলের মতন লম্বা লম্বা। তো এটুকু বলে দিচ্ছি, উড়ান ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে পায়রার, ফুল রেজাল্ট গ্যারান্টি থাকবে একদম ঘরের পায়রা আমার। তো আমি দেখিয়ে দিচ্ছি, কেন এইসব পায়রাগুলো আমি ছাড়তাম না, তো আমি ছেড়ে দিচ্ছি। জিনিস ভিডিওর মধ্যে বলেছি, জিনিস যে নেবেন দেখার পরে যদি মনে হয় জার্মানদা এই পায়রাগুলো স্টার কালাঙ্কার না, আমি পায়রাগুলো ব্যাক নেবো, প্লাস পায়রা দুটো আমি এমনি দেবো তাকে। আমি এত সুন্দর জিনিস দিচ্ছি আমি আজকে এই ভিডিওতে। আর তোমরা বলতা বলার থেকে বলতা নিয়ে চোখে দেখে নাও যে জিনিসটা কেমন। শুধু এটা হচ্ছে মাদা। জিনিস দেখো, জিনিস দেখো, জিনিসের পিউরিটি চেক করো। এটা হচ্ছে নর, ফার্স্ট পেয়ার। জিনিস চেক করো, এটা ফার্স্ট পেয়ার। প্রাইস থাকবে পাঁচ হাজার করে প্রাইস, একদম সীমিত দামের মধ্যে দিয়ে দিচ্ছে এই পায়রাগুলো। পায়রা দেখো শুধু, আমি কিছু বলবো না, পায়রায় কথা বলবে এবার। কমেন্ট তো সবাই করতে পারে, জিনিস দেখে না এবার, জিনিস দেখে দেখবো কমেন্ট কজন ব্যক্তি বলে যে না আরমান্দা সত্যি জিনিস তুমি দিয়েছো এবার। দেখো এই পায়রায় বারো হাজার, পনেরো হাজার, আঠারো হাজার করে যে যেরকম পারে লুটে পুটে খায়, ভিডিওর মধ্যে বলে দিচ্ছি আমি। আরমান্দা তা করে না, মানুষকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে। জিনিস দেখো শুধু, হান্ড্রেড পারসেন্ট পিওর স্টার কালাঙ্কা। তো চলো, এটা ফার্স্ট পেয়ার, যে নেবে সে বুক করে দেবা। আর আগে বলে দিচ্ছি, পেমেন্ট না করলে কাউকে পায়রা পাঠানো হবে না, কেন অনেক জায়গায় টাকা নয় ছয় হচ্ছে। বিশ্বাস থাকলে করবেন, না পারলে করবেন না। আমাদেরও পায়রা কিনে আনতে হয়, পেমেন্ট না করলে পায়রা পাঠায় না আমাদেরকে। আর যদি মনে করেন যে আরমান্দা পেমেন্ট করবো না, আমার হোম ডেলিভারি দেবেন, তাহলে আপনি আকাশ পুরীর কাছ থেকে বুক করতে পারেন, ঠিক আছে। এক জোড়া স্টার কালাঙ্কা যখন কুড়ি হাজার টাকা দাম চাইবে তখন ঠিক আছে। তো দেখে নিন আজকে যা জিনিস দেখাবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি রোজার মাসে, রমজান মাসে জিনিসের পিওরিটি চেক করুন শুধু আপনারা। তো আজকে জিনিস এটাও দেখাচ্ছি দু নম্বর পেয়ার। তো ইনশাল্লাহ আজকে জিনিসগুলো তোমার শুধু দেখো, দেখে নিজেরা বিচার করে নেবা যেরম যে আরমান্দা এরা কিরম জিনিস দিচ্ছে এবার। আর সত্যি বলতে ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, পায়রা অনেক কমে কমে দিচ্ছি বলে অনেক লোকের চলে যাচ্ছে কিন্তু, ঠিক আছে, অনেক লোকের চলে যাচ্ছে। তো ইনশাল্লাহ আরও ভালো জিনিস দেবো, যতটা পারবো দেওয়ার চেষ্টা করবো। দেখো পায়রা দেখো, আমি কি বলবো না, দেখো বন্ধ এক লেজের পায়রা, পুরো এক লেজের পায়রা, ঠিক আছে। এই নাও এক লেজের মাদি। আর পায়রার পা দেখিয়ে দিচ্ছি, ব্লাড লাইন কাকে বলে দেখো, পায়রা পাঞ্জা দেখো শুধু বাজ, ঠিক আছে। তো দাম এটাই ফাইনাল পাঁচ হাজার করে। অলরেডি পায়রা বুক হয়ে গেছে। কুন্দা দেখো, কুন্দা পায়রার পর দেখো শুধু, তো চলো পায়রা দুটোকে ছেড়ে দিই। দ্বিতীয় নম্বর পেয়ার এটা কতদিন দিতে পারবো জানি না, যতটুকু পারি আমি সবাইকে কমে দেওয়ার চেষ্টা করি। এর থেকে কমে পারবো না, যদি এর থেকে কমে কেউ চান আমি ডাইরেক্ট ভিডিওতে বলেছি, এবার থেকে আকাশ পুকুরকে আপনারা ফোন করে নেবেন, ওখান থেকে আনিয়ে নেবেন। কথায় আছে যার নাম ফাটে তার পকেট ফাটে, কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি। আমি কোনো কাউকে বলবো না যে এর কাছ থেকে নেবেন না, কাছে আপনার যাকে ভালো লাগে তার কাছ থেকে নিন। নিন্দা করে কেউ বড় হতে পারে না, ইনশাল্লাহ হবো না কোনোদিন। মানুষের জন্য আছি, আগে চলবো। তো চলো ছেড়ে দেখিয়ে দিই এবার পায়রা দুটোকে। দেখো এটা নর, শুধু শুধু নর দেখো, পায়রা দেখো শুধু, আমি বলবো না। এটা মাদি,
Incoming voice call from plus nine one eight eight nine one two six eight.
পায়রার পায়ের নখ এত বড় বড় দেখো। আমার সব থেকে ফেভারিট পায়রার মধ্যে এটা, আমার খুবই দারুণ পছন্দ আমার এই জোড়াটা। জিনিস চেক করো তোমরা, এটা একটা জিনিস এগুলো। এটা দ্বিতীয় নম্বর পেয়ার, প্রাইস সব পাঁচ হাজার করে। প্রত্যেকটা পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি, ওয়ান গ্যারান্টি। পায়রা পর তো কত বড় তেজ পর সব। ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার। ভিডিওর মধ্যে বলছি হ্যাঁ সাদা পায়রা হলে কালাঙ্কা হয় না, কালাঙ্কার মতন কালাঙ্কা। দেখুন স্টার কালাঙ্কা কাকে বলে এবার। চলো নেক্সট তোমাদের আর একটা পেয়ার দেখাই। এটা ওই সেটেরই সেট, দেখে নাও তোমরা একবার। ঠিক আছে, একটু খোপে রেখে দেখে দিলাম, কারণ বাইরে একটু বৃষ্টি পড়ছে। আমি রিয়াল ক্যামেরা দেখাই, কোনো এডিটিং না, কোনো কিচ্ছু না। তো সো আরও এক জোড়া দেখিয়ে দিচ্ছি। দেখো আরমানদা কি জিনিস দেখাচ্ছে দেখো শুধু। আজকে কোনো পায়রা ভেঙে কিন্তু দেওয়া হবে না কালাঙ্কা জোড়াগুলো। দেখো শুধু পায়রা, হ্যাঁ পায়রা দেখো পুরো বন্ধম দেখিয়ে দিচ্ছি, পুরো বন্ধম। এটা নরের দেখালাম, এটা মাদি। ঠিক আছে, তো চলো পায়রা দুটোকে ছেড়ে দেখে দিই। এটা তিন নম্বর পেয়ার। ঠিক আছে, তিন নম্বর পেয়ার, এটা মাদা।
জিনিস দেখো, জিনিসের পিওরিটি চেক করো তোমরা, ঠিক আছে?
Incoming voice call from Nondo sixty-five.
So জিনিস দেখো, আমি কিছু বলবো না, জিনিসগুলো তোমার দেখে নিজেরাই বিচার করে নাও যে জিনিস পিওর কি পিওর না। আমি কোনো স্টিল ভিডিও দিচ্ছি না, কোনো একদম নর্মাল ভিডিও, কোনো এডিট করা না, কোনো কিছু না। স্টিল ভিডিওতে এডিট করে অনেক কিছু করা যায় বন্ধুরা, অনেক খারাপ দেখানো যায়, কিন্তু জিনিস পিওরিটির মধ্যে দেখা যায়। যারা প্রকৃত পায়রাবাজ, পায়রা চেনেন, তারা নিজের মুখে চিনবেন যে আরমানদা কী দেখেছে আজকে পায়রাগুলোকে। টেনশন কতক্ষণ থাকবে বলতে পারছি না, যখন যে দামে থাকে। আর একটা কথা বলে রাখি, যারা বোঝেন না তারা প্লিজ কন্ট্যাক্ট করবেন না। এগুলো মুরগি ছাগল না যে একবার তিন হাজার টাকা দিয়েছে বলে আবার তিন হাজার পাবো আমি, ঠিক আছে? তাহলে আপনার ঘরের পায়রা তাহলে একটা দু হাজার টাকা, একটা পাঁচ হাজার দাম থাকতো না। এভাবে কেউ প্লাস কন্ট্যাক্ট করবেন না আমার সাথে তাহলে। তো তো দেখে নিন, ভিডিওর মধ্যে বলেছি, এত বড় গ্যারান্টি দিয়েছি যে পায়রা দেখার পর যদি পছন্দ না আমাকে বলবেন শুধু। প্রত্যেকটা পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি, ওড়ান গ্যারান্টি থাকবে। যারা পেমেন্ট করবেন তারা তাই পাবেন। আর ডেলিভারি চার্জ আলাদা, all India delivery, delivery charge আলাদা। তো চলো এই তিন জোড়াই স্টার কালাঙ্কা দেখিয়ে দিলাম। তো ঘরের এক জোড়া ধাড়ি, এটা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। বন্ধু লাইন কাকে বলে, ফুলসি কাকে বলে। পায়রার লেন্থ দেখুন, লেন্থ পরে শুধু লেন্থ দেখুন, লেজ বরাবর পর পায়রার হাতে চুড়ি মনে চলে আসবে হাতে। তো এই ভিডিওর মধ্যে ছাড়া শুধু একটু প্রবলেমের জন্য ছাড়ছি, লক তৈরি হচ্ছে বলে। তো দেখে নাও। তো কল আসতে আছে, কলটা এডিট করে দিচ্ছি একটুখানি, ভিডিও স্কিপ করছি। চলো বন্ধুরা, পায়রা আমি ছেড়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও। আজকে জিনিস দেখো শুধু, আমি বলবো না, এই নাও জিনিস দেখো তোমরা, যে ব্লাড লাইন কাকে বলে, ঠিক আছে? চলো পায়রা ছেড়ে দেখিয়ে দিই, দেখে নাও। পাঁচ হাজার করে পেয়ার। তোমার অরিজিনাল কাকে বলে জিনিস দেখো শুধু, অরিজিনাল জিনিস কাকে বলে। এসব পায়রা ছাড়ার জিনিস না বন্ধুরা, এদের বাচ্চা কাচ্চা নর্মালে ন ঘন্টা সাড়ে ন ঘন্টা আরামসে উঠবে, আরামসে, কিচ্ছু করতে হবে না, কোনো খেলপানি করতে হবে না গরমে।
ঠিক আছে, দেখে নাও। সব যা দিচ্ছি পাঁচ হাজার করে পেয়ার, অরিজিনাল বন্ধু লাইনে পায়রা, অরিজিনাল, কোনো ম্যাড্রাস না, আন্ধ্রা ম্যাড্রাস, ঠিক আছে। একদম জিনিস দেখো তোমরা, আমি বলবো না ভিডিওতে তোমরা জিনিস দেখে নিজেরা বিচার করে নিও। আজকে আজকে ভিডিওতে তোমরা জিনিস বিচার করবা যে আরমানদা তোমাদেরকে অরিজিনাল দিয়েছে না ডুপ্লিকেট দিয়েছে আজকে, শুধু দেখে বিচার করে নাও। আর এই দামে হয় কি হয় না সব পায়রা দেখো। তো চলো এবার দুটো মাদি দেখাচ্ছি, দুটো ফিমেল পায়রা দেখে নাও। তো ভিডিও বেশি বড় করব না, কতক্ষণ থাকে বলতে পারছি না, শুধু দেখো পায়রাগুলো। তারি ব্রিডের পায়রা, ফিমেল পায়রা। একটা ফিমেলের দাম ম্যাক্সিমাম সাত থেকে আট হাজার দাম আছে, কিন্তু আমি এই ফিমেল দুটো পায়রা দিচ্ছি কী দামে তো দেখতে থাকো। যে দুটো নেবে সেই দামে দেবো। লেন্থ কাকে বলে শুধু দেখো, এ নাও লালশিরা কালশিরা মিক্স। আমি জোয়া লাগে বেচতে কিন্তু না, যখন যেটা আসে আমি দেখিয়ে দিই, সেটা দেখে নাও। তো চলো পায়রা দুটোকে ছেড়ে দেখিয়ে দিই, দামটা বলে দিচ্ছি আমি। তো দেখে নাও, এই একটা মাদি পায়রা ফিমেল, এটা লাল শিরার মধ্যে আছে, ঠিক আছে, এটা লাল শিরার মধ্যে আছে ফিমেল পায়রা, পায়ে পর আছে, দেখে নাও। আর চলো আর একটা মাদি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও পায়রা। আমি বলবো না, পায়রাকে বলো তোমরা শুধু আজকে কী জিনিস দেখাচ্ছে আরমানদা। আজকে অনেক কমে দিচ্ছি বলে অনেক লোকের কিন্তু কমে যাচ্ছে ব্যবসাগুলো, তো আরমানদা ভালো মতো ইনভেস্ট করে বলেই দিতে পারে। দেখে নাও, সিঙ্গেল মাদি যে নেবে সাড়ে তিন হাজার করে প্রাইস, সাড়ে তিন করে প্রাইস থাকবে সিঙ্গেল ফিমেল। এই দুটো ফিমেল থাকলো, ঠিক আছে, দুটো ফিমেলের দাম হচ্ছে সাত হাজার। কেন এরম ফিমেল বন্ধুরা হয় না, একটা ফিমেলের দামে দুটো দিচ্ছি আমি তো বলে। তো চলো, তো দুটো ফিমেল দেখালাম, এটা ফুলশিরার মধ্যে মাস্তান ব্রিড লাইন এটাকে বলে, এটা লাল শিরার মধ্যে, ঠিক আছে। তো দুটো ফিমেল দিয়েছি আমি সাড়ে তিন করে, এসব ফিমেল পাওয়া যায় না বন্ধুরা। তো ভিডিওর মধ্যে আমি ভাবছিলাম কালাঙ্ক সব দেখাবো একসঙ্গে, বৃষ্টি আসার কারণে আর দেখাতে পারছি না, এটুকুই। আর এর মধ্যে বলে দিচ্ছি, যার ভালো লাগবে প্লিজ নেবেন, যার ভালো লাগবে নেবেন না। ডিম বাচ্চা গ্যারান্টি, ওয়ান গ্যারান্টি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আজকে যে ভিডিও দেখিয়েছি আমি, যেগুলো একটা পায়রা অপমান করতে পারবেন না আপনারা, যেটা রং পায়রাটা অন্য পায়রা, যারা প্রকৃত পায়রাবাজ। আর যারা অপমান করতে পারেন তার মুখে বলে দিচ্ছি, আমি মুখে বলেছি, যারা আর একে হয় না তার একসাথে হয় না, ঠিক আছে।
তো কম্পিটিশান আসছে, বাচ্চার লফট রেডি করছি, দেখা যাক। বাচ্চা পাটটা অনেক আছে, সেগুলো আমি ছাড়ছি না ইচ্ছা করে আর। তো কিছু পায়রা শখ করাতাম, কিন্তু ভিডিওর মধ্যে এখন দিতে পারছি না। তো এই আজকে আমি ভিডিও দিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।